বছরভরের অপেক্ষা ফুরিয়েছে, দুর্গাপুজোয় মেতে উঠেছে বাঙালি। মহালয়া থেকেই শুরু হয়েছে প্যান্ডেল হোপিং। তৃতীয়া চতুর্থী ইতিমধ্যেই সর্টেড। এদিকে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখবেন বলে অনেকে আবার পঞ্চমীতেই হোল নাইট প্ল্যান করেছেন। তবে কি পরবেন, কিভাবে সাজবেন পঞ্চমীতে এখনো ভেবে উঠতে পারেননি? চতুর্থের সাজগোজের টিপস দিয়েছিল Editorji Bangla। এবার পঞ্চমী স্পেশাল লুক নিয়ে এলো Editorji Bangla। কোন পোশাকের সঙ্গে কোন গয়না পরবেন, কেমন মেকআপ থাকবে, খুঁটিনাটি সব টিপস রইল। পঞ্চমীর লুক হোক সাদামাটা অথচ ক্লাসি বা গর্জিয়াস। কিভাবে? হাল ফেলালে কোয়ার্ড সেট কিন্তু ভীষণভাবে ফ্যাশন ইন, যেমন কমফোর্টেবল তেমনই ফ্যাশনেবল। সকাল সন্ধ্যায় প্যান্ডেল হোপিং হোক বা রাত জেগে ঠাকুর দেখা, পঞ্চমীতে আপনার লিস্টে রাখতে পারেন ওয়েস্টার্ন বা ট্র্যাডিশনাল কোয়ার্ড সেট। এছাড়া সুতির ওয়ান পিস কিংবা কুর্তি পালাজোর সেটও বেছে নিতে পারেন পঞ্চমীর জন্য। পূজার পাঁচ দিনই যারা শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে পঞ্চমী স্পেশাল টিপস। পঞ্চমীর রাতে কালারফুল শিফন শাড়ি কিংবা গামছা শাড়িতে লুক ক্রিয়েট করতে পারেন। এছাড়া লিস্টে হ্যান্ডলুম, মলমলের মতো শাড়ি তো থাকছেই। পোশাক তো হলো, হেয়ারস্টাইল কি হবে তা ভাবতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলার জোগাড় হয় অনেকের। পঞ্চমীতে চুলের জন্য মেসি বান ট্রাই করতে পারেন। ওয়েস্টার্ন লুক বা ট্র্যাডিশনাল সবেতেই মানানসই। এছাড়া সাইড পাফ কিংবা হাফ পনিটেল অথবা চুল খোলা রেখে ব্রেড হেয়ারস্টাইলও দারুণ মানাবে। পঞ্চমীতে মেকআপ হোক ছিমছাম। বেসিক মেকআপের সঙ্গে হালকা কাজল, লিপস্টিক পরতে পারেন। এখন আবার নো মেকআপ লুকও ট্রেন্ড করছে। ওয়েস্টার্ন কোয়ার্ড সেটের সঙ্গে বড় কালারফুল স্টোনের কানের দুল পরতে পারেন, হাতে থাকুক ঘড়ি। আর ট্র্যাডিশনাল কোয়ার্ড হোক বা শাড়ি, গলায় সরু চেনের সঙ্গে অক্সিডাইজের লকেট কিংবা স্টোনের লকেট সঙ্গে মানানসই দুল লুককে সম্পূর্ণ করে। জুতো, কোয়ার্ড সেটের সঙ্গে স্নিকার্স ভালো মানাবে। শাড়ির সঙ্গে ফ্যান্সি হিল বা ফ্ল্যাট জুতো বেছে নিতে পারেন। ব্যাগ, স্লিং ব্যাগের চল এখন বেশি। ওয়েস্টার্ন ও ট্র্যাডিশনাল যে কোনো পোশাকের সঙ্গে এই ধরনের ব্যাগ দারুণ মানাবে।